মাত্র দশ হাজার টাকায় খুলুন পোস্ট অফিস, আয় করুন হাজার হাজার টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের নতুন পোস্ট অফিসের ফ্রাঞ্চাইজি খোলার নতুন পরামর্শ দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আমরা জানব পোস্ট অফিস ফ্রাঞ্চাইজি স্কিমের উদ্দেশ্য। ভারতীয় পোস্ট অফিসের মূল লক্ষ্য হলো এমন এলাকায় ডাক সেবা প্রদান করা যেখানে পোস্ট অফিস স্থাপন করা সম্ভব হয়নি। এর মাধ্যমে গ্রামীণ এবং শহরে উভয় এলাকায় ডাক সেবার সহজলভ্যতা বৃদ্ধি পাবে। সাধারণ মানুষ সহজেই পোস্ট অফিসের সুবিধা পাবেন এবং সহজে পোস্ট অফিসের মাধ্যমে ই কমার্স বিজনেসের সুবিধা পাবেন। পোস্ট অফিসের ফ্রাঞ্চাইজির প্রকারভেদ। এক্ষেত্রে মোট দুইভাবে পোস্ট অফিসের ফ্রাঞ্চাইজি দেওয়া হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে ফ্রাঞ্চাইজি আউটলেট, যেখানে পোস্ট অফিস নেই সেখানে কাউন্টার পরিষেবা প্রদান করা। আর দুই ডাক এজেন্ট, শহর ও গ্রামে ডাক টিকিট ও স্টেশনারি বিক্রয় করা। এরপরে চলে আসবো এক্ষেত্রে কী যোগ্যতার প্রয়োজন রয়েছে। বয়স, আবেদনকারী ন্যূনতম বয়স আঠেরো বছর হতে হবে, সর্বাধিক বয়সের কোনো সময়রেখা নেই। শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করলে এক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। কম্পিউটার জ্ঞান, এক্ষেত্রে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকা বাঞ্ছনীয়। ভাষা দক্ষতা, অবশ্যই স্থানীয় ভাষা এবং ইংরেজিতে পারদর্শী থাকতে হবে, তাহলে সুযোগ পাবেন। প্যান নম্বর, পোস্ট অফিসের মাধ্যমে যেহেতু বিভিন্ন ধরনের লেনদেন করা হয়ে থাকে তাই বৈধ প্যান কার্ড থাকা আবশ্যিক। এরপরে চলে আসবো ফ্রাঞ্চাইজি নিতে বিনিয়োগের পরিমাণ। সিকিউরিটি ডিপোজিট, এক্ষেত্রে এককালীন পোস্ট অফিসে নিতে দশ হাজার টাকা এককালীন সিকিউরিটি ডিপোজিট করতে হবে, যা পোস্ট অফিসের জমা থাকবে। অপারেশনাল খরচ, এছাড়াও স্থানীয় বাজার অনুযায়ী ভাড়ার খরচ, বিদ্যুৎ বিল এবং অন্যান্য খরচ এলাকাভিত্তিক করতে হবে। আবেদন করতে প্রয়োজনীয় ডকুমেন্টস, প্রথমত পূর্ণাঙ্গ আবেদনপত্র, পরিচয় প্রমাণ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড, ঠিকানার প্রমাণপত্র হিসাবে বসবাস প্রমাণ, শিক্ষাগত যোগ্যতার সমস্ত সার্টিফিকেট, প্যান কার্ডের কপি, পাসপোর্ট সাইজের রঙিন রিসেন্ট ফটো, কম্পিউটারের জ্ঞানের প্রমাণপত্র অর্থাৎ কম্পিউটার সার্টিফিকেট। এবার চলে আসবো আবেদন পদ্ধতিতে। আবেদন সংগ্রহ, নিকটস্থ পোস্ট অফিস, ইন্ডিয়ান পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে প্রিন্ট বের করে নেবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ফর্ম পূরণ, প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদনপত্র পূরণ নির্ভুলভাবে পূরণ করতে হবে। ডকুমেন্টস সংযুক্তি, প্রয়োজনীয় ডকুমেন্টস আবেদনপত্রের সাথে উপর উপরে উল্লেখিত ডকুমেন্টস সমূহ উপযুক্ত সংযুক্ত করতে হবে। আবেদন জমা, সম্পূর্ণ আবেদনপত্র সংশ্লিষ্ট পোস্টাল ডিভিশনের প্রধানের কাছে জমা দিতে হবে। অবশ্যই ছুটির দিন বাদে সব দিন জমা করতে পারবেন। নির্বাচন প্রক্রিয়া, আবেদনগুলি পর্যালোচনা করে যোগ্য প্রার্থীদের নির্বাচন করা হবে। চুক্তি স্বাক্ষর, নির্বাচিত প্রার্থীদের সাথে মেমোরেন্ডাম অফ এগ্রিমেন্ট চুক্তি স্বাক্ষরিত হওয়ার মাধ্যমে সুযোগ দেওয়া হবে। প্রশিক্ষণ ও সহায়তা, এরপর নির্বাচিত ফ্র্যাঞ্চাইজির ফ্র্যাঞ্চাইজিদের প্রয়োজনীয় প্রশিক্ষণ ও সহায়তা প্রদান করা হবে, যাক পোস্ট অফিস করতে দেওয়া হবে। আনুমানিক আয়, ফ্র্যাঞ্চাইজি প্রদত্ত পরিষেবার উপর কমিশন ভিত্তিক আয় করার সুযোগ দেওয়া হবে। পোস্ট অফিস কর্তৃক কমিশনের হার নিম্নরূপ আলোচিত। রেজিস্টার লেটার, প্রতি নিবন্ধিত চিঠির জন্য তিন টাকা দেওয়া হবে। মানি অর্ডার, দুশো এর বেশি মূল্যের মানি অর্ডারের জন্য পাঁচ টাকা দেওয়া হবে। ডাক টিকিট ও স্টেশনারি বিক্রি, বিক্রয় মূল্যের উপর পাঁচ পার্সেন্ট কমিশন দেওয়া হবে। স্পিড পোস্ট, মাসিক ব্যবসার উপর ভিত্তি করে সাত থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন দেওয়া হবে স্পিড পোস্টের উপরে। যেহেতু উপরোক্ত বিষয়গুলো উপর ভিত্তি করে এক্ষেত্রে ইনকামের সুযোগ দেওয়া হবে, তাই আপনার ইনকাম ফিক্স হবে না, কমিশন ভিত্তিক হয়। আপনার পরিষেবার উপর ভিত্তি করেই ইনকাম করার সুযোগ থাকবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো বুঝতে পারলেন। যারা আবেদন করতে চান অবশ্যই ফর্ম ডাউনলোড করে নিয়ে ডকুমেন্টস সহকারে আপনাদের নিকটবর্তী হেড পোস্ট অফিসে গিয়ে ফর্মটি ম্যানেজারের কাছে জমা করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।